Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। The daily campus একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে যে শিক্ষক কর্মচারীদের, যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা আছে বেসরকারি, তাদেরকে কিন্তু পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী এখন পর্যন্ত বেতন ভাতা পায়নি এপ্রিল মাসের। তা নিয়ে থাকছে আজকের নতুন তা নিয়ে থাকছে আজকের নতুন ভিডিও। পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী এপ্রিল মাসের বেতন কবে পাবে জানালো মাউশি। আসলে এই শিক্ষক কর্মচারীরা কবে এই বেতন ভাতা পা বেতন পাবে যে বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা, তা নিয়ে কিন্তু জানিয়ে দিয়েছে মাউশি। আমরা আমাদের মূল ভিডিও যাব, সেখানে কি বলা হয়েছে, আসলে শিক্ষক কর্মচারীরা কখন এই বেতন ভাতা পাবে আর মাউশি কি জানালো। দেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ কর্মরত রয়েছে পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী, এখনও পাননি এপ্রিল মাসের বেতন। তবে আগামী সপ্তাহে থেকে তাদের বেতন দেওয়া হতে পারে বলে জানা গেছে। আসলে যে দেশের বিভিন্ন দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যা আছে স্কুল কলেজ, সেখানে কিন্তু পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী এখনও কিন্তু এপ্রিল মাসের বেতন পায়নি। আসলে এই বেতন কবে হবে সেটি কিন্তু জানিয়েছে, হয়তো সপ্তাহের ভেতর তারা এই বেতন ভাতা পেতে পারে সেটি জানিয়েছে। আজ সোমবার পাঁচ মে বিষয়টি নিশ্চিত করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি ইএমআইএস এর সেলের কর্মরত মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি the daily ক্যাম্পাসকে এমন একটা গণমাধ্যমকে জানিয়েছেন, টেকনিক্যালগত কিছু সমস্যা রয়েছে, কাজ প্রায় শেষের দিকে, এ সপ্তাহের মধ্যে সব সমস্যা শেষ হবে যাবে। আগামী সপ্তাহ থেকে বেসরকারি স্কুল কলেজে কর্মরতদের এপ্রিল মাসের বেতন দেওয়া শুরু হবে। চলতি মাসের বিশ তারিখের ভেতর সবাই বেতন দেওয়া সম্ভব করা হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তারা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলে তা রাষ্ট্রের আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। অর্থ এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তি পড়তে হয়। এই পরিপ্রেক্ষিতে এবং গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসের ইএফটির বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়া শুরু ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। আসলে যে ইএফটির মাধ্যমে কিন্তু বেসরকারি স্কুল কলেজে যে শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার কথা ছিল, সেটি কিন্তু নানা ধরনের সমস্যার কারণে এটি কিন্তু ব্যাংক থেকে দেওয়ার নির্দেশনা দিয়েছে। আসলে এপ্রিল মাসের বেতন যেসব বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা এখনও পায়নি, তারা কিন্তু খুব আগামী সপ্তাহের ভেতর এই বেতন ভাতা পাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।